আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পর আমি একটা ভিডিও এডিট করতে বসলাম, যদিও এটা অনেক আগের ভিডিও। এই যে আমি সুন্দর করে সাদার মধ্যে কালো লাভ প্রিন্টের একটা জর্জেট ম্যাটেরিয়ালের শার্ট পরে রেডি হয়ে গেলাম। অ্যান্ড আমার বোনও সিমিলার টাইপের একটা টি শার্ট পরেছে, ওটাই আবার সাদার মধ্যে কালো হচ্ছে ডটেড ছিল। তারপর আর কি আমরা হচ্ছে একটু বাইরে যাব নাজিরা বাজারে। আমাদের নাজিরা বাজার যেহেতু অলমোস্ট সারা রাতই খোলা থাকে অ্যান্ড নাজিরা বাজার যেহেতু রাতে বেশি জমজমাট হয়, তাই মাঝে মাঝে ক্র্যাভিং ওঠে যে রাত্রে হচ্ছে নাজিরা বাজার যাব। তো বেশি দেরি না করে আমরা চলে যাই হচ্ছে নাজিরা বাজার চৌরাস্তায়। অ্যান্ড এখানে যেয়ে দেখি ভালোই হচ্ছে টুকটাক ভিড় আছে। তো আমার ছোট বোন আর আমি গিয়েছিলাম, সাথে আমার আম্মুও ছিল। তো এই তো হাঁটতেছে আমার ছোট বোন আর আমি হচ্ছে কিছু ক্লিপ নিচ্ছিলাম। অ্যান্ড দেখতে দেখতে চলে যাই আলম খান টি। এটা হচ্ছে মেইনলি কাজী আলাউদ্দিন রোডে। এখানে হচ্ছে আমরা চা খাবো, যেহেতু আমার আম্মুর চা খুবই ভালো লাগে। আর হচ্ছে রিসেন্টলি আমারও এই আলম খানের চাটা ভালোই লাগে। সো রাত্রে যেহেতু ক্র্যাভিং উঠেছে চা খাওয়ার, দেন ভাবলাম যে নাজিরা বাজারে যেয়েই খেয়ে আসি, যেহেতু নাজিরা বাজার তো রাত্রে খুব জমজমাট থাকে আর এখানকার চাটা আসলেই খুব মজা। তারপর আর কি আমরা হচ্ছে তিনজন তিন কাপ চা নিয়ে নিই, আম্মু, আমি আর আমার ছোট বোন। তারপর এই তো ওর সাথে দুষ্টামি করছিলাম আর চা খাচ্ছিলাম আমরা তিনজন মিলে। এখানে হচ্ছে 20 টাকার কাপ, 10 টাকার কাপ, অনেক টাইপের হচ্ছে অনেক রেঞ্জের চা আছে। তো আপনারা বললেই হবে তাদেরকে, তারা হচ্ছে আপনার রেঞ্জের মধ্যে ওইটুক চা আপনাকে দিয়ে দিবে। আমি তো হাসছিলাম, কথা বলছিলাম, গল্প করছিলাম, মজাই লাগছিল। অ্যান্ড প্ল্যান করছিলাম যে আর কী কী খাবো দেখি। যদিও আমার যেহেতু নাজিরা বাজার আমার এলাকায়, তো হচ্ছে আমি তো যখন ইচ্ছা তখন খেতেই পারি। তো আমি হ্যাভি খাবার তেমন হচ্ছে বাইরে বসে খাই না, যেহেতু এলাকা অনেক জমজমাট ভিড় থাকে। তো আমি হচ্ছে নর্মালি চা খেয়েই চলে আসি আমি আর নাফিসা। দেন আবার হচ্ছে আমরা দুইজন হচ্ছে হাঁটার ক্লিপ নিয়ে নিই, যেহেতু আমরা দুইজনই সিমিলার টাইপের ড্রেস পরেছিলাম, এই জন্য আমরা দুজন দুষ্টামি করছিলাম আর হাঁটছিলাম। অ্যান্ড পিছে আম্মু ছিল। তারপর চলে আসি আমি হচ্ছে আল কারিমের জুসে। আর আল কারিমের আমার লেমন মিন্ট বা লেমনেডটা অনেক পছন্দ। তারপর আর কি এখানে আমি হচ্ছে অর্ডার দিয়ে দিই নাফিসার জন্য একটা লেমন মিন্ট। আর এই যে লেমন মিন্ট নিয়ে সে তো মহা খুশি। তো সে যেতে থাকে। পরে আমি ভাবলাম আমি লেমন মিন্ট খাবো না, আমি হচ্ছে একটি স্টোর থেকে এই আলুর চিপস নিই। আমার আবার এই আলুর চিপসটা খুবই পছন্দ। আম্মু আমাদেরকে বলে টাকা দিয়ে যে তোমার যেটা ইচ্ছা সেটা নাও। তো আমি ভাবছি যে আম্মু বুঝেছিল আমরা হচ্ছে জুস খাবো, তো আমি ভাবলাম যে না, একজন জুস নেই একজন চিপস নেই, তো দুজন শেয়ার করে খাবো। That's all for today. Thanks for watching. আসসালামু আলাইকুম।